ঢাকা বোর্ডের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় গ্রুপ ভিত্তিক পরীক্ষা। যারা মানব মানবিক বিভাগ থেকে পড়াশোনা করতেছ তাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা আজকে গেছে। সো তোমাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় এমসিকিউ থাকে টোটাল তিরিশটা, তিরিশটার মধ্যে পাস মার্ক হলো দশটা, মানে এমসিকিউ এ পাস মার্ক হলো দশ এবং সিকিউ এ মানে সৃজনশীলে পাস মার্ক হলো তেইশ, টোটাল তেত্রিশ মার্কে তোমাদেরকে পাস করতে হয়। যাদের এমসিকিউ তিরিশটার মধ্যে আঠাইশ বা উনত্রিশটা হয়ে যায় তোমাদের কিন্তু পরীক্ষা অনেক ভালো হয়। সেই জন্য তোমরা এমসিকিউগুলো মিলাইয়া দেখবা তোমাদের কয়টি হয়। এই যে তোমরা এসে প্রতিদিন হ্যাঁ পরীক্ষার এমসিকিউ এর সমাধান দেখো এই চ্যানেলে, কিভাবে দেখো, এই যে দেখো ভিডিওর আকারে আমি প্রতি পরীক্ষা দিয়ে আসার পরেই এখানে এমসিকিউ এর সমাধান দিয়ে থাকি, তোমরা দেখো কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো না। সেই জন্য বলি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়া নোটিফিকেশনটা অন করে রাখো যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। এই যে দেখো বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ পিডিএফ সহকারে এখানে দেওয়া হয়েছে। সো তোমরা এখান থেকে এসে পিডিএফ ডাউনলোড দিতে পারবা, হ্যাঁ, এবং এইখান থেকে দেখতে পারবা ক্লাস দেওয়া আছে, বইয়ের প্রতি সম্পূর্ণ বইয়ের ক্লাসটা এখানে দেওয়া আছে বাংলা দ্বিতীয় পত্রের। সো তোমাদের সাজেশন এবং হ্যাঁ এমসিকিউ সমাধান পরীক্ষা দিয়ে আসলে পেতে ভিডিও অপশনে আসবা, লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে সাথে সাথে দেখতে পারবা। আর যারা ফেসবুকে এসে পিকচার আকারে এই যে এইভাবে পিকচার আকারে দেখতে চাও তারা কি করতে হবে, পিকচার আকারে দেখতে চাইলে এই যে এই নামটা লিখবা ফেসবুকে এসে, লিখার পরে দেখবা এই চ্যানেলটা আসবে। সো এই চ্যানেলটা আসলে তোমরা এটারে ফলো দিয়ে রাখবা। ফলো দিয়ে রাখলে হবে কি, এখানে তোমরা সহজে তোমাদের এমসিকিউ সমাধান দেখতে পারবা। আশা করি তোমাদেরকে এই ভিডিওতে আমি বুঝাইতে পারছি তোমরা তোমাদের এমসিকিউ সমাধান সহজে কিভাবে দেখতে পারবা। সো এই ভিডিওটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে এই জন্য যাতে তোমরা খুব সহজে এমসিকিউ সমাধান দেখতে পারো। তিরিশটা এমসিকিউ সমাধান ভিডিওতে, ইউটিউব ভিডিওতে কিভাবে দেখবা, ভিডিও অপশনে গিয়ে লেটেস্ট ভিডিওতে দেখে নিবা। আর ফেসবুকে দেখার জন্য ফেসবুকে যেয়ে Teaching Ruman লিখলেই চ্যানেলে তোমরা দেখতে পারবা। আশা করি সকলে বুঝতে পারছো। তো সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। ওকে, তোমরা পরবর্তী ভিডিওতে এমসিকিউ সমাধান দেখে নাও।